তমলুকে এবারে ১৪ জন ভুতুরে ভোটারের হদিশ মিলল। তমলুকে এবারে ১৪ জন ভুতুরে ভোটারের হদিশ মিলল। ২৩৬ নম্বর বুথে ১২০৮ জনের মধ্যে ১৪ জন মৃত ভোটার, এমনই কিন্তু খবর উঠে আসছে। কেউ মারা গেছেন ২ বছর আগে, কেউ বা মারা গেছেন ৭ থেকে ৮ বছর আগে। তমলুকে ১৪ জন ভুতুড়ে ভোটারের হদিশ মিলল। আমরা কথা বলবো, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, তমলুকে এবারে ১৪ জন ভুতুরে ভোটারের হদিশ মিলল, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, বিভিন্ন জায়গায় যেমন বেরোচ্ছে সেরকমই তমলুক পুরসভার ১ নম্বর ওয়ার্ডের ২৬৩ নম্বর বুথের একটি বুথে কিন্তু ১২০০ ভোটার, তার মধ্যে কিন্তু ১৪ জনের নাম এখনো রয়ে গেছে যারা মৃত। কেউ মারা গেছেন ১ বছর আগে, কেউ মারা গেছেন ৭-৮ বছর আগে, কিন্তু তাদের নাম বাদ যায়নি। এর মধ্যেও কিন্তু অনেকেই মারা গেছেন, তাদের নাম বাদ গেছে, কিন্তু এই ১৪ জনের নাম এখনো রয়ে গিয়েছে লিস্টে, এখনো জলজল করছে। এবং বিজেপির পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, এইসব নামগুলো রেখে দেওয়া হয়েছে এই কারণে এই ভুতুড়ে ভোটারদের হয়ে ভোট দিয়ে কিন্তু বিজেপি যে অভিযোগ সেটা হচ্ছে তৃণমূল জয়লাভ করে এবং সেই কারণেই তারা রেখে দিয়েছে। যদিও এদের নাম অনেকবারই বলা হয়েছে পরিবারের পক্ষ থেকে, এমনকি রেশন কার্ডও বাদ দেওয়া হয়েছে, তা সত্ত্বেও কিন্তু ভোটার লিস্ট থেকে নাম যায়নি, এমনটাই পরিবারের পক্ষ থেকে জানানো হচ্ছে। যার ফলে এই নিয়ে একটা শোরগোল উঠেছে এবং এরপর দেখা যাবে আরো যে অন্যান্য ওয়ার্ডগুলি আছে সেখানেও হয়তো ভোটার আছে, সেগুলোও তারা খতিয়ে দেখতে চাইছে। বিজেপি অভিযোগ করছে যে বিভিন্ন ওয়ার্ড যেগুলো আছে তাতেও কিন্তু মৃত ভোটার বেশ কিছু আছে, তাদের নামও খুঁজে বের করা হোক, এমনটাই দাবি করছেন তারা। প্রশাসনের তরফ থেকে কিন্তু যে চেয়ারম্যান আছেন তমলুক পুরসভা, তিনি জানিয়েছেন যে এটা পুরোপুরি কমিশনের ব্যাপার, নির্বাচন কমিশনের, পুরসভার এর ব্যাপারে কিছু করার নেই, তবে তারা চেষ্টা করবেন দলীয়ভাবে যাতে এই নামগুলো বাদ যায়।
ধন্যবাদ শুভময়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শুভময় জানার সঙ্গে। তমলুকে ১৪ জন ভুতুরে ভোটারের হদিশ মিলল। ২৩৬ নম্বর বুথে ১২০৮ জনের মধ্যে ১৪ জন মৃত ভোটার, এমনই কিন্তু খবর উঠে আসছে। কেউ মারা গেছেন ২ বছর আগে, কেউ বা মারা গেছেন ৭ থেকে ৮ বছর আগে। মৃত্যুর পরও ভোটার তালিকায় নাম রয়েছে তাদের। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির।
বনমালী পণ্ডা মারা গেছে, ভোটার লিস্ট থেকে নামটা এখনো বাদ যায়নি। তারপরে পরে যারা মারা গেছে তাদের বাদ চলে গেছে।
পরে কতজন মারা গেছে?
আর দুজন মারা গেছে, আমার শ্বশুরমশাই আর দিদি শাশুড়ি, তাদের বাদ চলে গেছে।
উনি কত সালে মারা গেছে?
উনি 18 সালে মারা গেছে।
কাউকে বলেছিলেন বাদের?
হ্যাঁ, যারা বাড়িতে আছে তাদেরকে বলা হয়েছে।
কি চাইছেন এখন?
লিস্ট থেকে বাদ দিয়ে দিন নামটা ভোট থেকে।
কি নাম আপনার?
আমার নাম প্রতিমা পণ্ডা।
আরো যে অন্যান্য যে এ আছে, যেমন রেশন কার্ড
না, সব ওগুলো বন্ধ হয়ে গেছে।
রাজ্যে ফের ভুতুড়ে ভোটারের হদিশ মিলল। 236 নম্বর বুথে 1208 জনের মধ্যে 14 জন মৃত ভোটার। কেউ মারা গেছেন 2 বছর আগে, কেউ বা মারা গেছেন 7 থেকে 8 বছর আগে। মৃত্যুর পরও ভোটার তালিকায় নাম রয়েছে তাদের।
কি নাম?
রঘুনাথ দোলই।
কত বছর আগে মারা গেছে?
2020 সালে।
বলছি এখনো 2025 সাল পর্যন্ত ভোটে নাম রয়েছে, কি বলবেন?
এবার আমার তো জানা নেই যে ভোটে ওনার নাম আছে নাকি। এবার যদি থাকে তো কোনো সুযোগ সুবিধা নেই, তো আর কি করবে আপনারাই জানেন, আমি কি বলবো।
রেশন কার্ডই বাতিল হয়ে গেছে?
হ্যাঁ, রেশন কার্ড বাতিল হয়ে গেছে।
সেটা কবে বাতিল হয়েছে?
রেশন কার্ড ওই 2021-22-এ বাতিল হয়ে গেছে।
কিন্তু এখনো ভোটে যে নাম আছে অন্য কেউ তো ভোট দিয়ে দিতে পারে।
এবারে আমার তো বিষয়ে জানা নেই যে তার ভোটে নাম আছে বা কেউ অন্য ভোট দিচ্ছে বা কী করছে, জানবো কী করে? এবার আপনারাই বুঝবেন।
কি চাইবেন, যাতে সরকারিভাবে কাটিয়ে দেওয়া হয়?
এবার যেটা সরকারের নিয়ম আছে সেটাই হবে, আমরা সেটাই চাইবো।